दूध मांगो के हम खीर देंगे और न बागी को हम चीर देंगे, और न बागी को हम चीर देंगे। सुन्नियों से न ले कोई पंगा, सुन्नियों से न ले कोई पंगा, और न पंगा ये महंगा पड़ेगा। পাক আল্লাহ তাআলা এতটা বাড়িয়েছেন বাবা, রসুল পাকের তুলনা করে শেষ করা যাবে না। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একজন সাহাবী যার নাম হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্বা জান আমার ভাই জানেরা নতুন বিবাহ করেছে বাবা। নতুন বিবাহ করার পর বাড়ির মধ্যে নতুন বউ আপনার রয়েছে। হযরতে হানজালা স্বামী আর স্ত্রী এক বিছানায় বসে রয়েছে। বাসর রাত্রি ফুলশয্যার রাত্রিতে স্বামী আর স্ত্রী এক বিছানায় বসে বসে আলাপ আলোচনা করতে আছে, ভালোবাসার মহব্বতের কথা বলতে আছে বাবা। হঠাৎ করে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, বিলাল লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার গোলাম, আপনার দরবারে হাজির হয়েছি। ওগো বেলাল, মদিনার গলিতে গলিতে তুমি ঘোষণা করে দাও, মদিনার বাজারে বাজারে এলান করে দাও, আল্লাহ আল্লাহর রাসূলের মহব্বতে ইসলামের খাতিরে যারা গর্দান কাটাতে চাই তারা যেন বাড়ির মধ্যে একটাও কে না থাকে না থাকে, তারা উহুদের ময়দানে যেন হাজির হয়ে যায়। মিল্লাতে ইসলামিয়া আমার হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার গলিতে বেরিয়ে গিয়েছে বাবা। মদিনার গলিতে বেরিয়ে যাওয়ার পর হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা ঘোষণা শুরু করে দিয়েছে, ওগো মদিনাবাসীরা, আল্লাহ আল্লাহর রাসূলের ইশক মহব্বতে দ্বীন ইসলামের খাতিরে যারা নিজের গর্দানটাকে কাটাতে চাও তারা যেন বাড়িতে বসে না থাকো। রাসূল পাকের হুকুম হয়ে গেছে, তোমরা সবাই উহুদের ময়দানে উপস্থিত হয়ে যাও। সুন্নি মুসলমান হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই না ঘোষণা করে দিয়েছেন বাবা, রাত্রিবেলাতে সমস্ত সাহাবায়ে কেরাম বাড়ি ঘর ছেড়ে রাসূল পাকের দরবারে হাজিরি দিয়ে দিয়েছেন।
হঠাৎ করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আওয়াজ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আপনার পৌঁছে গেছে। হানজালার কানে যেই না নবী পাকের আওয়াজটা পৌঁছে যায়, হযরতে হানজালা স্বামী স্ত্রী এক বিছানায় ছিল বাবা, বিছানা ছেড়ে আপনার চট করে উঠে দাঁড়িয়ে গেছে। হযরতে হানজালা তখন বিছানা ছেড়ে উঠিয়েছে, ওনার বিবি হাতখানা ধরে বলে, ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, রাত্রিবেলায় প্রেম ও মোহাব্বত ভালোবাসার সময় আপনার হঠাৎ করে কি হয়ে গেল, আপনি বিছানা ছেড়ে দিলেন কেন? ওগো আমার বিবি, আমি হানজালার জন্য আজকের এই মুহূর্তে বিছানা খানা ফুলের বিছানা নয়, এটা হচ্ছে কাটার বিছানা। এই কাটার বিছানাতে আমি হানজালা শুয়ে থাকতে পারি না। আব্বা জানেরা আমার বিবি আপনার হাত দুখানা ধরে বলেছিল, ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, আজকে হচ্ছে আমাদের আপনার জীবনের সব চাইতে মূল্যবান রাত্রি, সব চাইতে দামি রাত্রি। এই রাত্রিটা যদি পার হয়ে যায়, জীবনে এমন রাত্রি আর ফিরে পাবো না, জীবনে এমন ঘর আর ফিরে পাবো না। ওগো আমার স্বামী, আপনি আমাকে ছেড়ে উঠে যান কেন, আপনাকে বলতে হবে। হযরতে হানজালা বলেছিল, বিবি রে, আমার রাসূলুল্লাহ জিহাদের ময়দানে ডাক দেওয়ার জন্য ডাক দিয়েছে, জিহাদের ময়দানে যাওয়ার জন্য ডাক দিয়েছে। এখন যদি রাসূলের ডাকে সাড়া না দিই, কিয়ামতের দিন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞাসা করে দেয়, আমার রাসূল তোমাকে ডাক দিয়েছিল, বিবির মহব্বতে বিবির ভালোবাসাতে বিছানা ছেড়ে তুমি উঠো নাই, কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে জবাব দেওয়া যাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে হানজালা বলছে, যদি এই রাত্রিবেলাতে বিছানায় আমি শুয়ে থাকি আর কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে ডাক দিয়ে বলে, হানজালা আমার নবী তোমাকে জিহাদে যাওয়ার জন্য ডেকেছিল, তুমি আমার নবীর ডাকে সাড়া না দিয়ে বিবির ভালোবাসায় বিবির মোহাব্বতে বিছানায় শুয়েছিলে, কিয়ামতের দিন জবাব কেমন ভাবে দেব? কি মোহাব্বত, কি ভালোবাসা! নতুন বিয়ে করেছে আর নতুন বউ ঘরে আছে, নবী ডাক দিয়েছেন তো বউকে ছেড়ে নবীর ডাকে সাড়া দিচ্ছে। শিবনগর পশ্চিম পাড়া গ্রামে মসজিদে ভোর রাত্রিতে মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের জন্য এসো। বাড়ি থেকে আমরা লেপের ভিতরে পা ভরে বলি, ইমাম মুয়াজ্জিন তোরা দুইজনাতে মসজিদ চালা, ঠিক কিনা?
বিছানা ছেড়ে মসজিদে যাব তো তোমাকে আট হাজার বেতন দিয়ে কেন রেখেছি? মুয়াজ্জিনকে তিন হাজার বেতন দিয়ে কেন রেখেছি? নামাজ তো পড়বে মুয়াজ্জিন, নামাজ তো পড়বে ইমাম, শুধু টাকা দেব আমরা, এই তো আমাদের মোহাব্বত, ঠিক কিনা? এটাই আমাদের ভালোবাসা। সুন্নি মুসলমান হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলেছে, বিবির চোখ দিয়ে টস টস করে আপনার পানি পড়ে গেছে। ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, আমি আপনাকে একটা কথা বলতে চাই। হযরতে হানজালা বলেছিল, বিবি রে, শুধু আমাকে একটা কথা কেন, হাজারটা কথা বলো, কিন্তু আমি একটা কথা তোমাকে বলতে চাই। যত রকমের কথা তুমি আমাকে বলো না কেন, আমার মনটাকে তুমি নরম করতে পারবে না, আমার মনটাকে তুমি গলাতে পারবে না, আমার মনটাকে তুমি ফেরাতে পারবে না। আমার রাসূলুল্লাহ ডাক দিয়েছে, আমি রসুলের ডাকে সাড়া দিয়ে জিহাদের ময়দানে চলে যাব। হযরতে হানজালার বিবি দুটো হাত জোড় করে বলেছিল, ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, শুধু আপনার জন্য আমি আমার আব্বাকে ত্যাগ করে দিয়েছি, আপনার জন্য আমার গর্ভধারিণী মা, যে মা আমাকে পেটে দশ মাস দশ দিন নিয়ে বেরিয়েছে, ওই মাকে ত্যাগ করে দিয়েছি। যে মা আমাকে বুকের দুধ দুটো বছর পান করিয়েছে, ওই মাকে ত্যাগ করে দিয়েছি। ছোট ছোট ভাই বোনকে ত্যাগ করেছি, বাবা চাচা সবাইকে ত্যাগ করে আপনার মহাব্বতে, আপনার ভালোবাসাই আপনাকে স্বামী বলে গ্রহণ করেছি। পৃথিবীর মধ্যে যদি আমার সব চাইতে আপন কেউ হয়, তো আপনি একমাত্র আমার আপনজন। ওগো আমার স্বামী, আপনাকে আমি জিহাদে যেতে বাধা দেব না, আপনাকে আমি লড়াই করতে যেতে বারণ করব না। তবে একটা কথা আমি আপনাকে বলতে চাই, এই মুহূর্তে আপনার মোহাব্বত, আপনার ভালোবাসা আমার শরীরের মধ্যে দৌড়াদৌড়ি করে, আপনার আপনার ভালোবাসা আমার শরীরের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে আপনার দৌড়াদৌড়ি করে। ওগো আমার স্বামী, আপনি জিহাদে যাবেন, চলে যান, তবে একটা কথা বলতে চাই, বড় আফসোস আমার জন্য, বড় দুঃখ আমার জন্য। ওগো আমার স্বামী, আজকে যদি আমি মহিলা না হতাম, আপনার মতো যদি পুরুষ হয়ে যেতাম, আমার রাসূলুল্লাহর ডাকে সাড়া দিয়ে আমিও আপনার সাথে জিহাদের ময়দানে গিয়ে রসুল পাকের ইশক মহব্বতে, ইসলামের খাতিরে আমি আমার নিজের গর্দানখানা কাটিয়ে দিতাম। মিল্লাতে ইসলামিয়া আমার হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবি বলেছিল, ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, যান তাড়াতাড়ি করে বেরিয়ে চলে যান, আর এক মুহূর্ত দেরি করবেন না, আর এক মুহূর্ত দেরি করবেন না। তবে আর একটা কথা আপনাকে আমি বলতে চাই, হযরতে হানজালা।
হানজালা বলেছিল, ওগো আমার বিবি, সারা সারা রাত্রি তুমি আমাকে কথা বলতে আছো, তোমার কথা শেষ হয় না, তোমার কথা সমাপ্ত হয় না। ওগো আমার স্বামী, বিয়াদবি নেবেন না, আমাকে ক্ষমা করে দেবেন। তবে একটা কথা বলতে চাই, আপনি আমার স্বামী যেভাবে বাড়ি থেকে বেরিয়ে গেলেন, যুদ্ধের ময়দান থেকে যেন ফিরে আসতে না দেখি, যুদ্ধের ময়দান থেকে যেন বাড়ির দিকে না আসতে দেখি, আপনি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবেন। কিয়ামতের দিন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত শহীদের লাশকে যখন এক জায়গাতে দাঁড় করিয়ে দেবে, আমি আপনার বিবি দৌড়াতে দৌড়াতে আল্লাহর দরবারে হাজির হয়ে যাব। আল্লাহর দরবারে হাজির হয়ে যাওয়ার পর আমি আপনার বিবি হানজালার বিবি গর্দনখানাকে উঁচু করে আমার আল্লাহর দরবারে মাথাখানা উঁচু করে বলবো গো, আমি একজন শহীদের বিবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে হানজালার বিবি বলছে, আপনি যাচ্ছেন যান, কিন্তু বাড়িতে যেন ফিরে আসবেন না। আপনি যেমন গেলেন লড়াই করে শাহাদাত বরণ করবেন, কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমি মাথাখানা উঠিয়ে উঁচু করে আমি আল্লাহর দরবারে সিনাটাকে ফুলিয়ে গর্বের সহিত বলতে পারবো আমি হচ্ছি একজন শহীদের বিবি। জোরে বলুন সুবহানাল্লাহ, কি মহব্বত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমায় ভালো লাগে না আমি যাব মদিনা, আমায় ভালো লাগে না আমি যাব মদিনা, জোরে জোরে ভালো লাগে
না আমি যাব মদিনা।
মদিনাতে না গেলে, মদিনাতে না গেলে মনে শান্তি আসে না, আমায় ভালো লাগে না আমি যাব মদিনা। সবাই ভালো লাগে না আমি
যাব মদিনা।
পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবে আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবে আদায়, নামাজ না পড়িলে তোমার, নামাজ না পড়িলে তোমার মেরাজ হবে না, আমায় ভালো লাগে না আমি যাব মদিনা। জোরে জোরে ভালো
লাগে না আমরা
যাব মদিনা। ও গো মদিনাতে না গেলে, মদিনাতে না মনে শান্তি আসে না, আমায় ভালো লাগে না, আমি যাব মদিনা।
আমার
যুবকেরা আমার, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির মাথায় হাত বলিয়ে বিবিকে একটা চুমা দিয়ে বলে, আপনার শেষ বিদায়ের মতো বলে, বিবি রে তোমাকে আমি বাড়ির মধ্যে রেখে দিয়ে চলে গেলাম, আর হয়তো তুমি আমার মুখ দেখতে পারবে না, আর হয়তো তোমার মুখ আমি দেখতে পারবো না, শেষবারের মতো একবার তুমি আমাকে বিদায় দিয়ে দাও। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কাছে বিদায় নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ইশক মহব্বতে ওহুদের ময়দানে গিয়ে পৌঁছে গেলেন। বাবা, ওহুদের ময়দানে গিয়ে পৌঁছে যাওয়ার পর আপনার কিনা লড়াই যখন শুরু হয়ে গেল, প্রবল বেগে লড়াই চলতে আসে বাবা, কাফের মুশরিকের সাথে ইমানদারের লড়াই চলতে আছে। একদিকে কাফেরের লস্কর, একদিকে আমার রাসূলুল্লাহর লস্কর। সাহাবায়ে কেরাম হাতে খোলা তলোয়ার নিয়ে, কারো হাতে তীর, কারো হাতে তলোয়ার, কারো হাতে বল্লম, কারো হাতে নেজা, সবাই একে অপরের দিকে নিশানা লাগিয়ে দাঁড়িয়ে রয়েছে। লড়াই যখন প্রবল বেগে শুরু হয়ে গেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম একটা নয় দুটো নয়, কিতাবের মধ্যে লেখা রয়েছে উনচল্লিশ থেকে চল্লিশ জন নবী পাকের সাহাবী ওহুদের ময়দানে নিজের জীবনটাকে দিয়ে দিয়েছে বাবা, ওহুদের ময়দানে নিজের প্রাণটাকে বিসর্জন দিয়েছে। তার মধ্যে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বা জান আমার ভাইজানেরা, লড়াই যখন সমাপ্ত হয়ে গেল, লড়াই যখন শেষ হয়ে গেল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ইসলাম আপনার জয় হয়ে গেল, কাফেররা পরাস্ত হয়ে গেল, কাফেররা আপনার হেরে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলে, ওগো আমার সাহাবা, দেখো দেখো লড়াই শেষ হয়ে গেছে, লড়াই সমাপ্ত হয়ে গেছে, আমার সাহাবীদের লাশগুলোকে এক জায়গায় করতে হবে, আমার সাহাবীদের লাশগুলোকে দাফনের ব্যবস্থা করতে হবে, গোসলের ব্যবস্থা করতে হবে, কাফনের ব্যবস্থা করতে হবে। হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবারা ছুটতে ছুটতে মদিনা আপনার কি না ওহুদের ময়দানে চলে গেলেন বাবা। ওহুদের ময়দানে যাওয়ার পর সাহাবায়ে কেরামের লাশকে আপনার এক জায়গাতে জমা করেছেন। উনচল্লিশটা লাশের খোঁজ পাওয়া গেল, একটা লাশ এত খোঁজাখুঁজির পর পাওয়া গেল না। ওই লাশটা অন্য কারো নয়, ওই লাশটা হচ্ছে হযরতে হানজালার লাশ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
লাশটা যখন খুঁজে খুঁজে না পাই, সাহাবায়ে কেরাম নবী পাকের দরবারে ছুটে এসে চলে এসেছে। ওগো দরদি নবীজি, ওগো রহমাতাল লিল আলামিন নবীজি, ওগো উম্মতের দরদি মায়ার নবীজি, আমাদের ভাইদের লাশ একটা একটা করতে করতে উনচল্লিশটা লাশ এক জায়গাতে জমা করেছি, উনচল্লিশটা লাশকে খুঁজে পেয়েছি, কিন্তু আমাদের ভাই হানজালার লাশকে খুঁজে পাইনি। হানজালার লাশ কোথাও যেন গায়েব হয়ে গেছে। নবী আমার মুস্কি হেসে দিয়ে বলে, ওগো আমার সাহাবারা, তোমরা কি জানো, তোমরা কি মানো আমার হানজালার লাশ কোথায় রয়েছে? আমার হানজালার লাশকে কে উঠিয়ে নিয়ে গিয়েছে? সাহাবায়ে কেরাম বলে, ফিদাকা উম্মি ওয়া আবি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার পদতলে আমার পিতামাতা কুরবান হয়ে যাক। ওগো নবীজি, আপনার হানজালার লাশ কোথায় গেছে এটা আল্লাহ আল্লাহর রাসূল ছাড়া আর কেউ জানে না, আমরা বলতে পারবো না। তবে এত খোঁজাখুঁজি করেছি কিন্তু আমাদের ভাই হানজালার লাশকে খুঁজে পাইনি। নবী আমার বলছে, ওগো আমার সাহাবারা, আমার হানজালা বাড়ির মধ্যে ছিল, নতুন বিবাহ করার পর রাত্রিবেলাতে স্বামী স্ত্রী এক বিছানায় আলাপ আলোচনা করতে করতে প্রেম ও মোহাব্বত ভালোবাসা হতে হতে স্বামী আর স্ত্রী একে অপরের মিলন হয়ে যায়। মিলন সমাপ্ত হয়ে যাওয়ার পর আমার হানজালাকে যখন আমি ডাক দিয়েছিলাম, গোসল করার সময় পর্যন্ত সে পাইনি। নাপাক অবস্থায় আমি নবীর ডাকে সাড়া দিয়ে যুদ্ধের ময়দানে চলে এসেছে। সে নাপাক অবস্থায় ছিল, কাফেরেরা তলোয়ার মেরেছে, কাফেরেরা তীর মেরেছে, কাফেরেরা বল্লম মেরেছে, আমার সাহাবীর দেহখানাকে ছন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে, আমার সাহাবীর দেহখানাকে টুকরো টুকরো করে ফেলেছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযম থেকে আওয়াজ তুলেছে, ওগো আমার ফেরেশতারা, যাও যাও যাও, পৃথিবীর জমিনে উহুদের ময়দানে চলে যাও, দেখো আমার একজন বান্দা, আমার নবী পাকের একজন প্রেমিক, যার নাম হযরতে হানজালা, স্বামী স্ত্রী মিলন ঘটানোর পর আমার মাহবুবের ডাকে সাড়া দিয়ে, আমার নবীর ডাকে সাড়া দিয়ে যুদ্ধের ময়দানে এসেছে। নবীর ইশক মহব্বতে ইসলামের খাতিরে নিজের গর্দানখানাকে কাটিয়ে দিয়েছে, আল্লাহর রাস্তায় নিজের জানখানাকে কুরবান করে দিয়েছে। কোন শহীদের লাশকে গোসল দেওয়া হয় না, কিন্তু সে নাপাক অবস্থায় রয়েছে। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, জীবনী বক্তা মাওলানা মিজানুর রহমান সাহেব কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আব্বাজি আমার ভাই, এই দেখুন বক্তা চলে এসেছে, মানে বক্তব্য আর আগে বাড়ানো যাবে না। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আপনারা যে বক্তা পেয়েছেন এ মনে হচ্ছে ইংল্যান্ডের মানুষ গো।
মানুষ তো প্রচুর দেখেছেন, এতক্ষণ মানুষ ছিল না, এবার স্টেজে মানুষ জায়গা দিতে পারবেন না, কারণ ওনার চেহারাতে মানুষ টেনে নেবে, ঠিক কি না? মাশাআল্লাহ, আল্লাহ ওনাকে এত সুন্দর চেহারা দিয়েছেন, এত সুন্দর আওয়াজ দিয়েছেন, ইলম দিয়েছেন। দোয়া করি আল্লাহ ওনাকে যেন এর চাইতে আরো আগের দিকে এগিয়ে নিয়ে যান, বলুন আল্লাহুম্মা আমিন। আব্বাজি আমার ভাই, তো বক্তব্য আর আগে বাড়াবো না, শুধু আমার চাচা হাজী সাহেব আব্বার মতো সম্মান করি এই মানুষটাকে, উনিও আমাকে নিজের ছেলের মতো ভালোবাসেন সেই ছোট থেকে, আজ থেকে নয়, ছোট থেকে, যখন বয়স ছিল বারো বছর, সেই সময় থেকে আমার মহব্বতের মানুষ। আমি বলতাম না, কিন্তু উনি বলেছেন ঘটনাটা শেষ হোক, তো দু মিনিট ঘটনাটা শেষ করবো ইনশাল্লাহ, আপনারা শুনবেন তো? এবার দুই হাত উঠিয়ে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, নবীর মহব্বতে বলুন আল্লাহু আকবার। जो भी दुश्मन है मेरे रजा का, जल रहा था जला है जलेगा।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
जो भी दुश्मन है मेरे रजा का, जल रहा था जला है जलेगा। जो भी दुश्मन है मेरे रजा का, जल रहा था जला है जलेगा, जल रहा था जला है जलेगा। और मसला के आला हजरत का नारा, मसला के आला हजरत का नारा, लग रहा है हमेशा लगेगा।
सुभान अल्लाह।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ।
मसला के आला हजरत का नारा, लग रहा है हमेशा लगेगा। আচ্ছা বলুন, আমরা যারা বসে আছি তারা সবাই সুন্নি না চুন্নি? সুন্নি ওলামারা যারা হয় তারা কোনো দালালি কথা বলে না, সব দলিলই কথা বলে, ঠিক না বে ঠিক? তাহলে আমরা সবাই চুন্নি, কেউ চুন্নি লয়। তো যারা কিছু চুন্নি আছে এরা সুন্নির সঙ্গে লড়াই করতে চায়। আচ্ছা বলুন, সুন্নির সঙ্গে লড়াই করে পারবে? পারবে? के दूध मांगो के हम खीर देंगे, वरना बागी को हम चीर देंगे।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
सुभान अल्लाह, दूध मांगो के हम खीर देंगे और न बागी को हम चीर देंगे। के दूध मांगो के हम खीर देंगे और न बागी को हम चीर देंगे, और न बागी को हम चीर देंगे। सुन्नियों से न ले कोई पंगा, सुन्नियों से न ले कोई पंगा, और न पंगा ये महंगा पड़ेगा। जो भी दुश्मन है मेरे रजा का, जल रहा था जला है जलेगा। मसला के आला हजरत का नारा लग रहा है हमेशा लगेगा। আব্বা জান আমার ভাই জানেরা, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে, আমার হানজালাকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়ে গেছেন। আসমানে উঠিয়ে নিয়ে যাওয়ার পর আপনার কিনা জমজমের পানি দিয়ে গোসল দিয়ে দিয়েছেন। গোসল দেওয়ার পর আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পুনরায় আবার দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন। ওগো আমার সাহাবীরা, যাও যাও যাও, দেখো আমার হানজালার লাশ মনে হয় দূর থেকে আমি দেখতে পাই পড়ে রয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের অনুমতি পেয়ে সাহাবায়ে কেরাম দৌড়াতে দৌড়াতে হযরতে হানজালার লাশের কাছে চলে যায়। বাবা লাশের কাছে যাওয়ার পরে দেখে আল্লাহ পাকের বান্দা রাসূল পাকের প্রেমিক হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ খানা জমিনে আপনার পড়ে রয়েছে, শরীর দিয়ে তাজা তাজা পানি টপ টপ করে ঝরতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হযরতে হানজালার লাশকে নিয়ে গিয়ে রাসূল পাকের দরবারে পেশ করে দিয়েছেন। নবী আমার হানজালার লাশকে দেখে এতটা কান্না করেছিলেন বাবা, কান্না করতে করতে নবী পাকের দাড়ি মুবারকা ভিজে গিয়েছিল। হযরতে হানজালার লাশকে এতটা তীর মেরেছে বাবা, এতটা বল্লম মেরেছে, এতটা তলোয়ারের আঘাত করেছে, শরীরখানাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। নবী আমার হানজালাকে জড়িয়ে ধরে বলেছিল, হানজালা তুমি আমার ডাকি নতুন বিবাহ করে বউকে ঘরের মধ্যে রেখে আল্লাহ আল্লাহ রাসূলের মুহাব্বতে দ্বীন ইসলামের খাতিরে নিজের জীবনটাকে বিসর্জন দিয়েছো, কুরবানি দিয়ে দিয়েছো। এ হানজালা, আমি রাসূলুল্লাহ তোমার প্রতি রাজি হয়েছি, আমার আল্লাহ তোমার প্রতি রাজি হয়েছে।
আব্বাজি আমার ভাই, তাহলে বোঝা গেল যারা নবীর প্রেমিক হবে এরা বিবি ত্যাগ করবে, বাড়ি ত্যাগ করবে, ঘর ত্যাগ করবে, টাকা পয়সা সমস্ত কিছু ত্যাগ করে নবী পাকের ইশক মোহাব্বতে ভালোবাসায় নবীর মোহাব্বতে নিজের জীবনটাকে কোরবানি করে দেবেন। আমরাও সেই নবী পাকের ইশক মোহাব্বতে ভালোবাসায় যেন নিজের সমস্ত কিছুকে ত্যাগ করে শুধু রসুল পাকের মোহাব্বতটাকে বাঁচিয়ে রাখতে পারি, জিন্দা রাখতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করেন। সবাই একবার উচ্চ আওয়াজে মনটাকে মদিনার দিকে দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। আর একবার বলুন আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমি আমার বক্তব্যের ইতি করলাম। বলা ও ভাষার মধ্যে ভুল ত্রুটি হলে আল্লাহ যেন ক্ষমা করেন। আমার সঙ্গে সবাই একবার বলুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি, মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।